ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং জেআর মেথডে যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর পঁয়ত্রিশ নম্বর অঙ্ক, অর্থাৎ এখানে একটা সৃজনশীল অঙ্ক আছে, সৃজনশীল অঙ্কের সমাধান করব। বলা আছে হচ্ছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর। ক নম্বরে বলছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ এক্স সহকারে প্রকাশ করার জন্য বলছে। খ নম্বর বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। গ নম্বরে বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা ফোর বেশি হলে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আগে ক নম্বরে যাবে। ক নম্বরে কিন্তু বলছে যে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, তাহলে আমরা প্রথমে আগে ছোট সংখ্যা থেকে স্টার্ট করব। মনে করি ছোট সংখ্যাটা হচ্ছে কি এক্স, তাহলে এর পরবর্তী সংখ্যাটি কত হবে x plus one x plus two. কারণ কি? কারণ হচ্ছে আমরা ক্রমিক সংখ্যা প্রথমে জানি এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন। তাহলে প্রথম সংখ্যাটা ওয়ান, ওয়ানের বদলে এখানে যদি এক্স ধরি তাহলে এখানে এই ওয়ান প্লাস ওয়ান যদি যোগ করি তাহলে কত হয়ে যায় টু। তাহলে ওয়ানের বদলে তো এখানে এক্স লিখলাম, তাহলে আমরা লিখতে পারি কি এক্স প্লাস ওয়ান। তাহলে এর পরবর্তী কি লিখবো এক্স প্লাস টু, এর পরবর্তী কি লিখতে পারি এক্স প্লাস থ্রি, এভাবে চলমান। তাহলে আমাকে যেহেতু তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলছে, এই জন্য প্রথমটা হচ্ছে এক্স, পরটা হচ্ছে কি এক্স প্লাস ওয়ান, এরপর হচ্ছে কি এক্স প্লাস টু। তার মানে এই যে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, একটা হচ্ছে এক্স প্লাস টু। এটাই কিন্তু ক নাম্বারটা শেষ। এবার খ নম্বরে বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে সংখ্যা তিনটি যদি নির্ণয় করতে হয় তাহলে সংখ্যা তিনটি আগে কি যোগফল দেওয়া হচ্ছে কত টোয়েন্টি ফোর। তাহলে আমি খ নম্বর দিয়ে লিখতে পারি যে সংখ্যা তিনটি যোগফল একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, একটা হচ্ছে এক্স প্লাস টু। এটার যোগফল প্রশ্ন মতে হচ্ছে twenty four. X X X, তার মানে তিনটা এক্স আছে, তার মানে লিখতে পারি three x plus three equal হচ্ছে কি টোয়েন্টি ফোর। এখানে যেহেতু প্লাস থ্রি আছে আমরা উভয়পক্ষে কি মাইনাস থ্রি করতে পারি, এখানেও মাইনাস থ্রি, এখানেও মাইনাস থ্রি। তাহলে এখানে থাকবে কি শুধু থ্রি এক্স আর এখানে থাকবে কি টোয়েন্টি ওয়ান। এবার উভয় পক্ষকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি, এটাকেও থ্রি দ্বারা ভাগ করবো, এটাকেও থ্রি দ্বারা ভাগ করবো, ভাগ করলে এখানে হয়ে যাবে এক্স আর এখানে হয়ে যাবে কি সেভেন। তার মানে প্রথম সংখ্যাটা হয়ে গেলে কত সেভেন, দ্বিতীয় সংখ্যাটা কত হয়ে যাবে এইট, তার পরবর্তী সংখ্যাটা কত হয়ে যাবে নাইন। তাহলে একটা সংখ্যা হচ্ছে সাত, একটা সংখ্যা হচ্ছে আট, অপর সংখ্যাটা হচ্ছে কি নয়। এই যে সাত আট নয় যদি আমরা যোগ করি তাহলে আট আর সাত কত হচ্ছে পনেরো, পনেরো নয় কত হচ্ছে চব্বিশ। ঠিক আছে, তো আশা করি এটা বুঝতে পেরেছো। এবার গ নাম্বারটার প্রতি মনোযোগ দিতে হবে। গ নাম্বারটা কি বলছে, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সব থেকে ছোট এবং বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি। তাহলে প্রাপ্ত সব থেকে ছোট ছোট সংখ্যাটা হচ্ছে সাত, বড় সংখ্যাটা হচ্ছে কি নয়। তাহলে এটা করার সময় প্রথমে আগে আমাকে লিখে নিতে হবে যে গ নাম্বার দিয়ে আমি লিখে নিতে পারি যে ওয়াই এর দ্বিগুণ, একটি সংখ্যা তো বলছে ওয়াই, ওয়াই এর দ্বিগুণ, ওয়াই এর দ্বিগুণ মানে কি টু ওয়াই, এবং প্রাপ্ত সবচেয়ে ছোট এবং বড় সংখ্যা দুইটি যোগফল, যদি যোগফল করে ফেলি তাহলে কত হয়ে যাবে ষোলো, এবং এই যোগফল অপেক্ষা কত বেশি বলছে ফোর বেশি বলছে, তাহলে আমরা লিখতে পারি যে two A two Y equal sixteen plus কি ফোর, সিক্সটিনের সাথে যদি ফোর যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে টোয়েন্টি, অর্থাৎ টু ওয়াই ইকুয়াল হচ্ছে টোয়েন্টি। এবার এখানে যদি শুধু ওয়াই এর মানটা বের করতে হয় তাহলে এটাকে টু দ্বারা ভাগ করতে হবে, এই যে এখানেও টু দ্বারা ভাগ করবো, এখানেও কি টু দ্বারা ভাগ করবো, তো এই টু টু কাটাকাটি হয়ে গেল, তাহলে এখানে থাকবে কি ওয়াই, আর এখানে এই টু দ্বারা যদি আমরা টোয়েন্টিকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে টেন, তাহলে ওয়াই এর মান কত হয়ে গেল টেন। এই ওয়াই এর মান যদি টেন ধরি তাহলে কিন্তু এই সংখ্যাটা আবার যদি শুদ্ধি পরীক্ষা করি যে ওয়াই এর মান টেন, দশ দুগুণে বিশ ইকুয়াল হচ্ছে বিশ, তার মানে আমরা ওয়াই এর মান বের করতে পারলাম, ওয়াই এর মান কত হয়ে গেল টেন। এখানে কিন্তু ওয়াই এর মানে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো আশা করি সৃজনশীলটা সবাই বুঝতে পেরেছো। সৃজনশীল একটু সহজ ছিল, এরকম টপিক্সে অনেক সৃজনশীল পরীক্ষায় আসতে পারে। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছো এবং অঙ্কটা যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবে। সর্বশেষ সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।